আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। লাইভে তো জানেন আপনার সবসময় বলি যে গুরুত্বপূর্ণ আলোচনা, শিক্ষার জায়গায় আলোচনা, এগুলাই আলোচনা লাইভের। লাইভের এর বাইরে স্টক নিয়ে আলোচনাটা খুব কম হয়। কিছু কিছু স্টক নিয়ে আলোচনা হয় শুধু শিক্ষার জায়গার জন্য। তো অনেকে বলেন যে ভাই আপনার এখানে মানে অযাচিত কথা বেশি হয়। এইগুলা যারা বলেন আপনারা আসলে ওই লাইভে শিখতে আসেন না, লাইভে আপনাদের স্টক খুঁজতে আসেন। এই জায়গা থেকে বেরিয়ে আসেন প্লিজ ভাই। যদি কিছু অর্জন করতে চান, আমার যে গুরুত্বপূর্ণ বাজার নিয়ে কথা বলি সেগুলো শুনেন, মনোযোগ সহকারে শুনেন কি বলতেছি, কি বাজার কি বলে, বাজারের ধরন, বাজারের বিনিয়োগ, সেই বিষয় নিয়ে আলাপ হয়। আপনি আসেন, স্টক চান, স্টকের আলোচনা চান, তারপরে যদি না দেখানো হয় তখন বলেন যে এটা অযাচিত কথা বেশি হয়। এগুলো আপনাদের ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসেন। শিক্ষার জায়গা না থাকলে আপনার স্টক আলোচনা করে দিলে কোনো বেনিফিট হবে না, কোনো বেনিফিট হবে না। লাইভ ছোট করব, দুই চারটা স্টক নিয়ে কথা বলবো, আপনারা ওই আপনাদের স্টক নিয়ে কথা বলবো, ওইগুলো দেখবেন। এরপরে পরের দিন বাজারে যা দেখবেন যে উঠেও না বাড়েও না, ওইভাবে আছে। এগুলো হচ্ছে শিক্ষার জায়গা থাকলে আপনি তখন আপনারটা আপনি বুঝতে পারবেন। এছাড়া কোনো কাজ হবে না ভাই। আপনাদের স্টকে যখন আলোচনা হয়, আলোচনার পরবর্তীতে গিয়ে আমি ওইখান থেকে আপনাদের কমেন্ট থেকে বাছাই করে 10টা 10টা করে একটা আপলোড দেই, যেগুলা মোট আপনাদের থাকে অনেকগুলো, এত স্টক তো আলোচনা দেওয়া সম্ভব না। তারপর আমি চেষ্টা করি যে 10টা করে স্টক আপনাদেরই স্টকগুলো আলোচনা করে দেই, ঠিক আছে? তো সেটার জন্য আমি অলরেডি আমার ইয়েতে রাখি, এটাকে কি বলে, আমার ইউটিউব চ্যানেলে এই 10টা দেই, ওইখান থেকে আপনারা দেখে নিতে পারেন। যাই হোক, এটা হচ্ছে মূল বিষয়। শিক্ষার জায়গায় থাকাটাই সবচেয়ে উত্তম। আর পরবর্তীতে যে স্টকগুলো আমি আলোচনার খুঁজে খুঁজে দেই সেগুলো আপনারা দেখে নিতে পারেন। প্রথমে চলে যাই স্টাইল, এক ভাই স্টাইল ক্রাফট জানতে চেয়েছেন, STY style ক্রাফটের অবস্থান জানতে চেয়েছেন। স্টাইল ক্রাফট ডাউন ট্রেন্ডে আছে, হিস্টোগ্রামের বার একদম স্পষ্টই দেখাচ্ছে এটা ডাউন ট্রেন্ড, সহজে উঠবে বলে মনে হচ্ছে না। একদম রেড জোনে ঢুকলে আরো বেশি সময় নেবে। এখানে ক্যান্ডেলগুলোই বাজে ক্যান্ডেল, এগুলোর অবস্থান বেশি ভালো না, এগুলোর একটা অবস্থান নাই। এখন সাপোর্ট জোন যদি বলি, নিচে যেখানে আছে এখানেও চেষ্টা করতেছে ধরে রাখার জন্য, কিন্তু আরো নিচের জায়গা হচ্ছে 44 টাকা আছে, 46 টাকা, এটা 44 টাকার দিকে আসতে পারে। এবং আরেকটা বিষয় বলি, এটা এই স্টাইল ক্রাফটটা যেখানে আছে 47 টাকা থেকে 88, মানে 40 দুগুণে 80, 45 দুগুণে 90, প্রায় অলরেডি অলমোস্ট ডাবলের কাছাকাছি একটা প্লে হইছে অলরেডি। এটা এখান থেকে এমন একটা ভালো, এখন ব্যাংক ফাইন্যান্স ইন্স্যুরেন্স থাকবে এইদিকে আপ এন্ড ডাউন কারেকশন থাকবে, ওইদিকে এই দুইটা মাস এইদিকেই থাকবে, এক ঘুরে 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 প্রফিট টেকিং হবে এই ব্যাংক ফাইন্যান্স ইন্স্যুরেন্সের ক্ষেত্রে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসেন বারাকা পাওয়ার।
বারাকা পাওয়ারটা বেশ ভালো অবস্থানে আছে, লাইভে আলোচনা করেছি। এখানে আগামীকালকে একটা ভালো একটা ইউটার্ন আসবে। ইন্ডেক্স কি হলো না হলো সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে পজিশন। বারাকা পাওয়ার ভালো অবস্থান আছে, এটা 8 টাকা 80 পয়সা 90 পয়সার দিকে এটার সাপ্লাই জোন, এই জোনটাই সাপ্লাই জোন, এখান এদিকে যাবে ইনশাল্লাহ আশা করছি। এরপরও আরও যদি কোনো ভালো কিছু আসে, রিওপেনিং এর খবর আসলে এটা লং টার্মের জন্য ভালো, লং টার্মের জন্য 12-13 টাকা চলে যাবে আবার এখান থেকে, যেখানে আছে এখান থেকে, ঠিক আছে। এরপরে রূপালী লাইফটার কথা বলি। Rupali life, RUP, Rupali life, Rupali লাইফের গ্যাপটা দেখেছি ভালো, এটাও বেশ ভালো পজিশনে আছে। এখান থেকে উপরের গ্যাপটা যদি ধরি আমি, এই জায়গাটাতে যদি ধরি 94-95 টাকা পর্যন্ত যাওয়ার মতন অ্যাবিলিটি আছে। এখন আছে বা 82 টাকা, আরও এখান থেকে 10-12 টাকার একটা গ্যাপ আশা করা যায় এবং এটা হবে ইনশাল্লাহ। এটা বোঝাই যাচ্ছে, এটার যে এটা ভলিউম তেমন একটা বেশি হয় নাই, এটা উপরের দিকে যাওয়ার একটা ভালো অবস্থানে ধারণ করেছে। এখানে রূপালী লাইফ একটা প্রফিট দিবে শর্ট টাইমের ভিতরে। তারপর ওয়েস্টার্ন মেরিনটা দেখি, ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড, এটাও ডাউন ট্রেন্ডে, এটার এখনো কোনো অবস্থান নাই, এটার এই জায়গাতে আছে, এখানেই সাপোর্ট, এর সাপোর্ট যদি ধরে 60 টাকা 80 পয়সা, আরো 20 পয়সার নিচে সাপোর্ট আছে। আর এইখান থেকে আসার পরে যদি ইউটার্ন কিছু সিগন্যাল আসে, এই যে হিস্টোগ্রামের বারে বলছে এটা আরো সময় নেবে, বেশ সময় নেবে ওয়েস্টার্ন মেরিন। এরপরে প্রগতি লাইফ, প্রগতি লাইফটা আজকে ভালো গ্যাপ হয়েছে, প্রগতি লাইফটা দেখেছি, প্রগতি লাইফ গ্যাপ হয়েছে। সাপ্লাই জোনটা এই যে এইদিকে আরেকটু উপরে, আগামীকালকে এটা ভলিউমে বলছে এটা আগামীকালকে উপরে ট্রেড হয়ে ছেড়ে দেবে। এটা আমি হাইস্ট যদি ধরি, এখন আছে কত, 59 টাকা না, 59 টাকা 90 পয়সা, ধরেন 60 টাকা আছে, এটা 67, এই 66 67-তে গিয়েই এটা সেল চলে আসবে। আগামীকালকে এগুলো সেলের জায়গা দেখাচ্ছে সবগুলো। ইআইএল এর কথা বলেছেন একজন, ইআইএলটা 30 টাকা, 30-31 টাকার সাপ্লাই, 29 টাকা, এই যে এটা আগামীকালকে এইদিকে ট্রেড হবে, 30 টাকার ঘরে গেলে একটা সাপ্লাই চলে আসবে, 30 টাকা 50-60 পয়সার দিকে সাপ্লাই আছে। তবে এই এখন যেহেতু ইন্স্যুরেন্স, জেনারেল ইন্স্যুরেন্সের একটা প্লে রোলের জায়গা চলতেছে, তো সেই ক্ষেত্রে এই শেয়ারটা এই 30 টাকা, 30-31 টাকা পর্যন্ত যাবে। ফাইনালি 32-33-এ আরো বড় ধরনের সাপ্লাই আছে, ঠিক আছে, এইদিকে সাপ্লাইটা আছে, এইদিকে যাওয়ার পরে হয়তো বা একটা ইয়ে হবে। ফার্স্ট আগামীকালকে অনেকগুলো ইন্স্যুরেন্সের রিটেস্টের হিসাব দেখাচ্ছে, তো 29 টাকা 20 পয়সা আছে, 30 টাকা 50-50-এর দিকে গিয়ে হয়তো বা এটা রিটেস্ট করতে পারে ইআইএল। আচ্ছা, এসপি সিরামিকটা দেখি, এসপি সিরামিক এক ভাইয়ের রিকোয়েস্ট, এসপি সিরামিক ভাই ডাউন ট্রেন্ডে, এটা আরো নামবে একদম স্পষ্ট। এই ক্যান্ডেল দুইটাই বলতেছে যে আগামীকালকে আরো নিচে আসবে। এখন নিচে আসলে কততে আসতে পারে এটা একটা বিষয়।
12 টাকা, 12 টাকা 60 পয়সা একটা সাপোর্ট, 70 পয়সা একটা সাপোর্ট আছে। এটা এইদিকেও যদি দেখি, হ্যাঁ 12 টাকা 50-60 পয়সা পর্যন্ত আসতে পারে। এটা 12 টাকা 50-60 পয়সা পর্যন্ত আসার পরে যদি রিটেস্ট এইখান থেকে যদি একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল আসে, তখন কালকে নামবে, একদম কনফার্ম থাকেন, একদম কনফার্ম থাকেন, কালকে এটা নামবে, এটা নামবে। এখন নামার পরে কোথা থেকে ব্যাক করে সেটা একটা বিষয়। এটা সম্ভবত 12 টাকা 50 পয়সা একটা ভালো সাপোর্ট আছে। আর যদি এটার বটমটা সাইড ধরি, বটমটা সাইড যদি ধরি, তাহলে এটার বটম সাইড ধরলে 11.50 পর্যন্ত, এটা বটম সাইডটা যদি ধরি 11.50, 10, হ্যাঁ 11.50-এর দিকে, এদিকে এই জায়গাটা, এই জায়গাটা, এই ঘরটাতে একটা সাপোর্ট আছে এখানে, এই 11.50 পর্যন্ত আছে। তারপরে এস আলমের কথা এক ভাই বলছে, এস আলম, এস আলম ক্রেস্টের কথা বলেছেন। এস আলম ক্রেস্ট ফুল বামে হল্ট আজকে, ফুল বামে হল্ট, এটা আরো নামবে, একটা হল্ট, দুইটা হল্ট, এটা এই যে গ্যাপও আছে, এদিকে গ্যাপটা ফিল আপ করবে। এটা 10 টাকা, 9 টাকা, মনে হয় যে এটা 10 টাকার ঘরে নামাবে। এখন আছে কত? 12 টাকা, এটা 10 টাকার দিকে আসবে, এরকমই শো করতেছে। ফুল বামে হল্ট, আরো একটা দুইটা বামে হল্ট আসবে। S Alam, Magura, MAG, মাগুরাটা এটা ভালো অবস্থায় আছে, এটা একটু পজিশন নিচ্ছে, এটা একটু পজিশন নিচ্ছে। এই পজিশনের পরে 94 টাকার দিকে একটা সাপ্লাই আছে। মার্কেন্টাইল ব্যাংকটা রিটেস্ট হচ্ছে, তবে আপনার মার্কেন্টাইল ব্যাংক আরেকটু যাবে। এটা 8 টাকা 50 পয়সা, 9 টাকা 10 পয়সা, এইদিকে 8 টাকা 50-এ একটা সাপ্লাই আছে। আজকে রিটেস্ট হয়েছে, হয়তো আর একটা দিন রিটেস্ট, আগামীকালকে যদি বাজার উঠে যায় ব্যাংকগুলো আবারও উঠবে। আজকে একটা রিটেস্ট হয়েছে, তো নেক্সট টাইমে এটা 9 টাকা পর্যন্ত যাবে। অ্যাট ফাইনালি এটা ডিভিডেন্ডের ঘোষণা আসা পর্যন্ত 9 টাকা পর্যন্ত পাবেন এটা মাগুরা কমপ্লেক্সটা, সরি মার্কেন্টাইল ব্যাংকটা, মার্কেন্টাইল ব্যাংকটা আজকে ম্যাক্সিমাম ব্যাংকগুলো যেহেতু এটা নিচেও শ্যাডো আছে, বায়ার আছে, তার মানে এটা আরেকটু যাবে। 8 টাকা 40-এ একটা সাপ্লাই আছে এর, আর ফাইনাল সাপ্লাইটা হবে 9 টাকার ঘরে, 9 টাকা 10-20 পয়সায় এটা আপনার ডেলিভারি যাবে। এইদিকে একটু খেয়াল রাখতে হবে, এখানে গেলে আপনাকে সাপ্লাই দিতেই হবে। এটা হচ্ছে ফাইনাল ডেস্টিনেশন 9 টাকা 20 পয়সার দিকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাল্লাহ। এই লাইভের বিষয়টা আপনাদেরকে বলেছি, লাইভেতে প্রতিদিন যে আলোচনাগুলো হয় এটাতে আপনার যে গুরুত্বপূর্ণ আলোচনা হয় সেটা হচ্ছে শিক্ষার জায়গাটা, আর বাকি যে কার্যক্রমগুলো আমি ওইখান থেকে আপনাদের চাওয়া পাওয়ার যে স্টকগুলো থাকে ওইগুলো আবার এই যে 10টা 10টা করে চেষ্টা করে যে বিশ্লেষণ দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আবারও কালকে লাইভে যদি আবার এরকম কিছু থাকে, প্রতি লাইভের পরপরই আমি 10টা 10টা দেওয়ার চেষ্টা করব। আর গত শনিবার, শুক্রবার, শনিবার যে 10টা 10টা দিয়েছি ব্যাংক এবং ফাইন্যান্স এবং ইন্স্যুরেন্স এগুলো মিলিয়ে যেগুলো ভালো মনে হয়েছে এবং ভালো কিছু হবে সেগুলোই আমি আলোচনা দিয়েছি। গতকালকেও অনেকগুলো আলোচনা আসছে, এগুলো থেকে আপনারা একটু দেখার চেষ্টা করেন। লাইভের আপনার এই ভিডিওগুলো আপনারা একটু ফুল ভালোভাবে দেখার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন কি বলছি, কোথায় বলছি, সাপোর্ট কোথায়, সাপ্লাই কোথায়, এগুলো খেয়াল করেন। খেয়াল করে আপনারা বুঝে শুনে আপনারা সিদ্ধান্ত নেন। অনেক সময় আপনারা আমি পোস্ট দিলেও সেই পোস্টের মধ্যে বলেন যে ভাই এই স্টকটা দেখা গেছে, স্টকটা ভিডিওতে আছে কিন্তু আপনারা না দেখে কমেন্টে করেন। একটু ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদের দেখানো, বোঝানো এবং বিশ্লেষণ করা। আপনি না দেখে যদি বলতেই থাকেন তাতে তো লাভ হবে না। ঠিক আছে ভাই, আল্লাহ আপনার ইনশাল্লাহ আপনাদের বিনিয়োগ ভালো থাকুক সেই কামনা করছি। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।